এছাড়াও সহিহ মুসলিম হাদিস নম্বর 2847-এর মধ্যে বলা হয়েছে, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত এবং জাহান্নাম আপোষে তারা বিতর্ক করলো, ঝগড়া বাঁধালো। জান্নাত বলছে, আমার মাঝে অহংকারী, স্বৈরাচারী, অত্যাচারী, বদমেজাজি আমার মাঝে প্রবেশ করবে। আর জান্নাত বলছে, যারা দুর্বল, অসহায়, মিসকিন, তারা আমার মাঝে প্রবেশ করবে। এই নিয়ে জান্নাত এবং জাহান্নাম আপোষে কি করলো? তর্ক করলো। অবাইনাহুমা, আল্লাহ তাআলা কি করলেন? তাদের উভয়ের মাঝে ফয়সলা করে দিলেন। আল্লাহ তাআলা জান্নাতকে বলছেন, ইন্নাকিল জান্নাতু রাহমাতি আরহামু বিক, জান্নাত তুমি হচ্ছ আমার রহম, তুমি হচ্ছ আমার দয়া। আমি আমার যে বান্দার প্রতি দয়া করব, তোমার মাধ্যম দিয়ে আমার বান্দার প্রতি রহম করব, দয়া করব। ওয়া ইন্নাকিন নারু আযাবি ও আযিবু বিক, জাহান্নাম তুমি হচ্ছ আমার আযাব, তুমি হচ্ছ আমার গজব, তুমি হচ্ছ আমার শাস্তি। আমি যাকে ইচ্ছা করব শাস্তি দেওয়ার, তোমার মাধ্যম দিয়ে তাকে শাস্তি দেব। অতএব তোমাদের উভয়কে পরিপূর্ণ করার দায়িত্ব হলো আমার। অত্র হাদিস দ্বারা কি বোঝা গেল? জাহান্নাম বলছে যারা অত্যাচারী, স্বৈরাচারী, বদমেজাজি, অহংকারী, দাম্ভিক লোক যারা, এরা আমার মাঝে প্রবেশ করবে। আর জান্নাতে যাবে কারা? যারা অসহায়, দুর্বল, গরিব মানুষ, মিসকিন, তারা যাবে জান্নাতে। অতএব আপনি এই পৃথিবীর মাটিতে অহংকার করে চলাফেরা করবেন আর জান্নাতের আশা করবেন, এটা হয় না। সতর্ক সাবধান থাকতে হবে অহংকার করা থেকে।